যতদিন খাবো হালাল খাওয়ার চেষ্টা করব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি বকরি চড়াইতে পারে, নবীজি যদি আয় উপার্জনে হালাল পথ অবলম্বন করতে পারে, হালালের মধ্যেই শান্তি ভাই, হালালের মধ্যেই শান্তি। হালাল পয়সার ব্রয়লার মুরগিতে যে স্বাদ পাবেন, হারাম পয়সার ওই কাচ্চিতেও ওই স্বাদ পাবেন না, গরুর রেজালাতেও ওই স্বাদ পাবেন না। লিখে নিয়ে যান, হালালে এমন বরকত আল্লাহ তাআলা দিয়েছে। প্রমাণ নেন, রিক্সাওয়ালারা ডাল আলু ভর্তা দিয়ে ভাত খেয়ে যে স্বাদ পায়, হারামখোর সুদখোর আরেকজনের হক নষ্ট করে, এই বেটা জুমার দিনে গরুর গোস্ত, ছাগলের গোস্ত, মুরগির গোস্ত, ইলিশ মাছের কোপ্তা টোপ্তা এগুলো খাওয়ায় শান্তি পাবে না, স্বাদ পাবে না। তারপরও রুচি ঠেকতেছে না এর মুখের মধ্যে। রিক্সাওয়ালার মুখে রুচির অভাব নাই। কারণটা কি? কায়িক পরিশ্রম করতেছে, হালাল উপার্জন করতেছে, আল্লাহ এমন বারাকা তার জিহ্বার মধ্যে দিয়েছে, খাবারের মধ্যে দিয়েছে, যা জিহ্বার মধ্যে দিতেছে এটাই স্বাদ লাগতেছে। আর যখন বারাকাত উঠে যাবে, বরকত যখন উঠে যাবে, সন্তান থাকবে, কথা শুনবে না ভাই। কিছু বাপ মার সন্তান এখন আছে দেখবেন কথা শোনে না, এবং সতর্ক হয়ে যান আপনারাও। আগামীর সময়ে বড় ভয়াবহ একটা সিচুয়েশন আমার এই বাংলাদেশ, ভারত, পাকিস্তানও তৈরি হবে, গোটা বিশ্বে তো তৈরি হয়েই গেছে। যেই সন্তানটার জন্য আজকে এত কষ্ট করছেন, অনেক বাপ আপনারা এখানে আছেন, রাস্তায় ওই যে যখন মুরগি টুরগি দেখেন পোড়ানো, মন চায় যে আমি একটু খাই, কিন্তু খায় না, যাই বাড়িতে নিয়ে যাই, সবাই একসাথে খাবো। আইসা দেখলেন যে বাড়িতে আপনি এক টুকরাও পান নাই, ওই চার বাচ্চা মিলে কাটাকাটি করে খাইছে। তো এত কষ্ট কাদের জন্য করতেছেন? সন্তানের জন্য না? কিন্তু এই সন্তান যদি আপনারা জাহান্নামে নেয়, এই সন্তান কি লাভটা হবে তখন? অনেক সন্তান আছে শুধু গাদ্দারি করে, শুধু গাদ্দারি করে, বয়স এখন 20 বছর, বাপকে মারতে পর্যন্ত যায়। এরকম কোনো সন্তান যদি থাকে, তোমার কাছে হাত জোড় করে বলি ভাই, তুমি কারে মারতে যাচ্ছ? তুমি তোমার জান্নাতের দিকে আঘাত করেছ, ঠিক কিনা বলেন? হুমা জান্নাতু কানারুক, বাবা মা আপনার জান্নাত, বাবা মা আপনার জাহান্নাম। বাপ মাকে খুশি রাখবেন, আল্লাহর জান্নাতে যাবেন, বাপ মাকেও খুশি রাখবেন, আল্লাহর জাহান্নামে যাবেন। আর এই সমস্ত যে সমস্ত বাপ মা হারামের সাথে জড়িত, ম্যাক্সিমাম বাপ মার সন্তানদের উপরে ইফেক্ট পড়ে। খাচ্ছেন হারাম, পড়ছেন হারাম, পড়াচ্ছেন হারাম, আশা করবেন ভালো কিছু সম্ভব না। হারামের সাথে সম্পৃক্ত হবেন, আরাম চলে যাবে। কামান কম, এখন তো খালি টাকা টাকা, মাল ছাড়া কোনো কথা নাই, যেখানে মাল সেখানে মাল কামান, কম কামান, কিন্তু হালাল পথে উপার্জন করেন, ছেলে মেয়ে মানুষ হবে। আর হারাম খাইবেন, এই অনেক ছেলেরাও জানে ভাই, বিশ্বাস করেন, আপনারা কষ্ট নিন না, ছেলেমেয়েরা 20 বছর হয়ে যাওয়ার পরে কিন্তু বুঝে বাপের মতি গতি, যে আমার বাপ কতটুকু সৎ আর কতটুকু অসৎ। বাপকে তো কেউ খারাপ বলতে পারে না, কিন্তু আমার বাপ যে হারামের সাথে সম্পৃক্ত, এটা যদি কোনো সন্তান জেনে যায়, সেই বাপের ভিতরে মনুষ্যত্ববোধ থাকলে বাপ মাথা ঠুকে কাঁদবে, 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 কাঁদা উচিত, কারণ জানে আমার সন্তান যে আমি একজন হারামখোর বাবা। ঠিক কিনা ভাইরা ভাই?
লজ্জা করে না আরেকজনের জমি দখল করে, লজ্জা করে না আরেকজনের থেকে চাল ডাল মানে জোর দখল করে চাঁদাবাজি করে আপনি আপনার সন্তানকে খাওয়াচ্ছেন। আমাদের লজ্জা থাকা উচিত যারা এই সমস্ত কাজগুলো করে, লজ্জা থাকা উচিত। ভাই, দুনিয়াটা খুবই সংক্ষিপ্ত, খুবই সংক্ষিপ্ত। হারামের পথ ছাড়েন, হালালের পথে আসেন। এই যে গজবগুলো কেন আসতেছে? এমনি এমনি আসতেছে মনে করতেছেন? আকাশের বৃষ্টি এমনি বন্ধ হচ্ছে মনে করছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছে, অশ্লীলতা বেড়ে যাবে, জুলুম বেড়ে যাবে, যাকাত দেওয়ার প্রবণতা কমে যাবে, পাপে সয়লাব হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন আসমানের বরকতের দরজা বন্ধ করে দেবে। সুতরাং সবাই হালাল পথ অবলম্বন করব। সবাই বলেন জোরে সোরে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।